INDIA jot যখন তৈরি হয়েছিল তখন যত যে যাই বলুক না কেন, এনডিএ বা বিজেপির কয়েকদিনের জন্য হলেও রাতের ঘুম মাথায়।
কিন্তু
পরবর্তীতে যত দিন আগিয়েছে এই INDIA jot না কোনো সংগঠিত মোদী বিরোধী অবস্থান স্পষ্ট করতে পেরেছে, না কোনো হেভিওয়েট মোদী বিরোধী মুখ সামনে আনতে পেরেছে। অন্তত যে এই জোটে যা দেখা যাচ্ছে, জাহাজ তৈরির আগে সেই জাহাজ ডুবতে।
ভোটের উপরকে
ভারতীয় রাজনীতিতে যদি কোনো ধূর্ত ও চতুর রাজনেতা থেকে থাকে তার নাম নিশ্চিত নীতিশ কুমার গিরগিটি, নীতিশ কুমার পাল্টিবাজ, নীতিশ কুমার হাওয়া মোরগ।
বসে ভাবে নীতিশ।
এই কথাগুলো মিডিয়াতে শুনতে শুনতে পাবলিকের কান একেবারে ঝালাপালা হয়ে গিয়েছে। দুর্ভাগ্যের বিষয়, কোনো মিডিয়া হাউসকে এটা বলতে শোনা গেল না যে নীতিশ কুমার পাল্টিবাজ ঠিক আছে, কিন্তু নীতিশ কুমারের পাল্টিবাজের সঙ্গে সঙ্গে যে রাজনৈতিক দলগুলো সময় সময় তাদের নিজেদের অবস্থান পরিবর্তন করে নীতিশ কুমারকে আয়ারাম গয়ারাম হয়ে ওঠার রাস্তা প্রশস্ত করে দিচ্ছে, সেই রাজনৈতিক দলগুলোও নিশ্চয়ই পাল্টিবাজি রাজনৈতিক দল। যদি তা না হতো তাহলে ভারতীয় জনতা পার্টি বা নরেন্দ্র মোদীর এমন কি সংকট দেখা দিল যে প্রভু রামকে নিয়ে আসার 24 ঘন্টার মধ্যেই একেবারে কার্পেট বিছিয়ে পাল্টু রামকেও নিজেদের দলে নিয়ে আসতে হলো। নীতিশ কুমার পাল্টিবাজ, আর নীতিশ কুমারকে যে রাজনৈতিক দল পাল্টি খাওয়ার পর জামাই আদরে একেবারে কোলে তুলে নিচ্ছে, সেই রাজনৈতিক দলের নীতিও নিশ্চয়ই পাল্টিবাজি পলিটিক্স। ভারতীয় রাজনীতিতে যদি কোনো ধূর্ত ও চতুর রাজনেতা থেকে থাকে তার নাম নিশ্চিতভাবে নীতিশ কুমার। তা না হলে মাত্র 16% ভোট ব্যাংক এবং 16 জন বিধায়কের পুঁজি নিয়ে বিহার রাজনীতির কেবল কেন্দ্রবিন্দুতে নয়, একেবারে মুখ্যমন্ত্রীর গদি দখল করে বসে আছে সেই 2005 সাল থেকে আজ পর্যন্ত। নীতিশ কুমারের তৈরি জনতা দল ইউনাইটেডের ঝুলিতে সর্বাধিক মেরে কেটে যে ভোট পার্সেন্টেজ আসে তা নিয়ে মুখ্যমন্ত্রী হওয়া তো দূরের কথা, 243 আসনের বিহার বিধানসভার বিরোধী দলনেতার যোগ্যতাও নীতিশ কুমারের হয় না। কিন্তু তার ধূর্ততা এবং হাওয়া বুঝে সময় সময় পাল্টি মারার দূরদৃষ্টিকতা, সেই কৌশলই তাকে বারবার বিহার রাজনীতির কেন্দ্রবিন্দুতে বসিয়েছে। গত এক দশকে অর্থাৎ 10 বছরের মধ্যে চারবার পাল্টি খেয়েছে নীতিশ কুমার। প্রত্যেক 2 বা 2.5 বছর পর পর পাল্টি খেয়েও সেই নীতিশ কুমারই বিহারের মুখ্যমন্ত্রী। এর থেকে একটা বিষয় পরিষ্কার যে বিহারের অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তারা এখনো পর্যন্ত একক ক্ষমতা দখলের জায়গা তৈরি করে উঠতে পারেনি। বিষয়টা খুলে বললে যা হয় তা হলো, বিহারের জনগণ কোনো একক রাজনৈতিক দলের প্রতি তাদের সমর্থন এখনো পর্যন্ত দেয়নি, যার ফলে বিহার বিধানসভাতে জোট ছাড়া সরকার গঠন সম্ভব হয়নি। আর এই দুর্বলতাটাই নীতিশ কুমারের মতো চতুর রাজনেতাকে বারবার মুখ্যমন্ত্রী হওয়ার রাস্তা তৈরি করে দিয়েছে। পরপর নবার মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নিয়ে নীতিশ কুমার এটা বুঝিয়ে দিয়েছে যে বিহারের রাজনীতিতে তার এই সামান্য ওজন ও প্রতিপত্তি কতটা ভারী পড়ে অন্যান্য রাজনৈতিক দলগুলোর কাছে। নীতিশ কুমার বরাবর পদ বা আসনের লোভী, সেই ধারাকে আরও এক ধাপ আগিয়ে দিয়ে তিনি ভেবেছিলেন ভারতের যে আঞ্চলিক রাজনৈতিক দলগুলো আছে তাদেরকে একত্রিত করে আগামী লোকসভা নির্বাচনে বিজেপির বিরুদ্ধে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন এবং মনের মধ্যে জমে থাকা প্রধানমন্ত্রী আসনে বসার ইচ্ছা পূরণের শেষ চেষ্টাটা একবার করে দেখবেন। সেই মতো বিভিন্ন প্রদেশ ঘুরে মমতা বন্দ্যোপাধ্যায়, অখিলেশ যাদব, অরবিন্দ কেজরিওয়াল, এম কে স্ট্যালিন এমন বিভিন্ন আঞ্চলিক দলকে রাজি করিয়ে একটা জোটের জায়গাও তিনি তৈরি করেছিলেন। এই ইন্ডিয়া নামক যে জোটটা মোটামুটি তৈরি হয়েছিল, সেই জোটের রূপকার বা সেই জোটের কারিগর কিন্তু এই নীতিশ কুমার, তা আমরা দেখেছি। এ বিষয়ে তার রাজনৈতিক সিনিয়রিটির গুরুত্ব অবশ্যই দিতে হবে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, যিনি এত পরিশ্রম করে এই জায়গাটা তৈরি করলো, তিনি কেন সেই জোট ছেড়ে বেরিয়ে গেল? দেখুন, নীতিশবাবু চাইছিল যে এই ইন্ডিয়া জোটের কনভেনার হিসাবে তার নাম যেন প্রস্তাব করা হয়, অর্থাৎ ইন্ডিয়া জোটের প্রধানমন্ত্রী মুখ হিসাবে যেন তার নাম তুলে ধরা হয়। কিন্তু এই প্রস্তাবে প্রথম বেঁকে বসে মমতা বন্দ্যোপাধ্যায়। এদিকে কংগ্রেসও চাইছিল না এই ইন্ডিয়া জোটের কেন্দ্রবিন্দু থেকে নিজেদেরকে সরিয়ে নিতে। সেই মতো মমতা বন্দ্যোপাধ্যায় একটা চাল চালে এবং সেই চালে তিনি মল্লিকার্জুন খাড়গের নাম প্রস্তাব করে ইন্ডিয়া জোটের কনভেনার হিসাবে। ব্যাস, দাবার চাল ঘুরে যায়। নীতিশ কুমারের প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্নের তরিও অকালে ডুবতে বসে। এতে করে অন্তরে ভীষণ চোট পায় নীতিশ চাচা। তিনি দেখলেন তার প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্নেতে তো জল ঢুকে গেছে, তার উপরে দেশে অন্য হাওয়া বইছে রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার পর থেকে। কারণ এই হাওয়াটা বা হাওয়ার গন্ধ নীতিশ চাচা খুব ভালো বোঝে। তো ইন্ডিয়া জোট ক্ষমতায় আসতে পারবে কিনা সে বিষয়ে নিশ্চয়তা নেই। তার থেকে ভালো সময় থাকতে এনডিএতে পাল্টি মেরে চলে যায়, তাতে করে অন্তত বিহার রাজনীতিতে মুখ রক্ষা করা যাবে। সেই মতো 2 2 4 অঙ্ক মিলিয়ে তিনি ইন্ডিয়া জোট ছেড়ে আবার পাল্টি মারেন এনডিএতে। ইন্ডিয়া জোট যখন তৈরি হয়েছিল তখন যত যে যাই বলুক না কেন, এনডিএ বা বিজেপির কয়েকদিনের জন্য হলেও রাতের ঘুম মাথায় উঠে গেছিল। কারণ এই ইন্ডিয়া জোটের যে শরিক দলগুলো আছে তাদের মিলিত ভোট শতাংশ সারা ভারতবর্ষের নিরিখে 39.5%, আর এনডিএ জোটের ভোট শতাংশ সারা ভারতবর্ষের নিরিখে 38.5% বা 38.5%। অর্থাৎ বিরোধী পক্ষের এই জোট নিঃসন্দেহে উদ্বেগের ছিল মোদী অমিত শাহর কাছে। কিন্তু পরবর্তীতে যত দিন আগিয়েছে এই ইন্ডিয়া জোট না কোনো সংগঠিত মোদী বিরোধী অবস্থান স্পষ্ট করতে পেরেছে, না কোনো হেভিওয়েট মোদী বিরোধী মুখ সামনে আনতে পেরেছে অন্তত যে এই জোটকে লিড করবে। তার পরিবর্তে তারা সিট শেয়ারিং বা আসন ভাগাভাগি নিয়ে নিজেদের মধ্যে দ্বন্দ্বে জড়িয়েছে। যেমন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেসকে আলবিদা বলে দিয়েছে, দিল্লিতে অরবিন্দ কেজরিওয়াল হাত তুলে নিয়েছে, পাঞ্জাবে আম আদমি পার্টি কংগ্রেসের সঙ্গে লড়বে না বলে দিয়েছে, অখিলেশ যাদব কাভি খুশি কাভি গাম। মোটের উপরে যা দেখা যাচ্ছে, জাহাজ তৈরির আগে সেই জাহাজ ডুবতে বসে গেছে। অন্যদিকে কংগ্রেস ব্যস্ত রাহুল বাবার ন্যায়যাত্রা নিয়ে, কারণ তাদের একটাই লক্ষ্য, আগামী দিনে তারা রাহুল গান্ধীকে সামনে রেখে লোকসভা নির্বাচন লড়বে।
বিরোধী পক্ষ বা ইন্ডিয়া জোটের এই জগাখিচুড়ি অবস্থান ক্রমশ একটা বিষয় স্পষ্ট করছে যে আগামী দিনে এনডিএ বা বিজেপির হাসি কিন্তু চওড়া হতে চলেছে। কারণ বিরোধী পক্ষের এই অবস্থানের ফলে তারা যে 300 আসনের লক্ষ্যমাত্রা স্থির করেছিল তা যে আরও কিছুটা এগিয়ে যাবে তার স্পষ্ট ইঙ্গিত তারা বুঝতে পারছে। আর ঠিক এই সময় বিরোধী পক্ষের বা বিরোধী জোটের জগাখিচুড়ি থেকে তেজপাতার মতো ভেসে ওঠে নীতিশ কুমার। তেজপাতার কোনো কর্মগুণ না থাকলেও তার ব্যবহার সর্বক্ষেত্রে কেবল এই কথাটা মাথায় রেখে টুক করে তাকে তুলে নেয় অমিত শাহ। নীতিশ কুমারকে যে নিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা কিন্তু বিজেপির ছিল না। তারপরেও কেবল কৌশলী কারণে নীতিশ কুমারকে এনডিএতে টেনে বিরোধী পক্ষের কঙ্কালসার চেহারাটা দেশবাসীর সামনে তুলে ধরতে নিশ্চিতভাবে সক্ষম হয়েছে অমিত শাহ। বর্তমান ভারতীয় রাজনীতিতে অমিত শাহ একজন দূরদৃষ্টি সম্পন্ন এবং বাস্তববাদী রাজনৈতিক ব্যক্তিত্ব। এনডিএতে নীতিশ কুমারকে টেনে তিনি এক ঢিলে দুটি পাখি মারতে সক্ষম হয়েছে। এক, বিহারের রাজনীতিতে বিজেপিকে ক্ষমতার অলিন্দে প্রাসঙ্গিক করার সঙ্গে সঙ্গে নীতিশ কুমারের বারবার অবস্থান পরিবর্তনের কারণে নীতিশ কুমার বা তার দল জেডিইউর প্রতি বিহারের মানুষের বিশ্বাস বা আস্থার জায়গাটা সুকৌশলে ভেঙে দিতে সক্ষম হয়েছে। অর্থাৎ এক কথায় জেডিইউর শেষ ঘন্টা তিনি বাজিয়ে দিয়েছেন। দ্বিতীয়ত, ইন্ডিয়া জোট তো এমনিতে কমাতে চলে গেছে, তার উপরে নীতিশ কুমারকে এনডিএতে টেনে নিয়ে ইন্ডিয়া জোটের অন্তিম যাত্রা এক প্রকার তিনি নিশ্চিত করে দিয়েছেন। কুমারকে ঘরে ফিরিয়ে ইন্ডিয়া জোটের সাড়ে সর্বনাশ করার সঙ্গে সঙ্গে দেশবাসীর কাছে বিরোধীদের যে ইন্ডিয়া জোট, সেই জোটের ঐক্য এবং মজবুতির উপরে যে বিশ্বাসের জায়গাটা তিনি একদম সুকৌশল এবং সুপরিকল্পিতভাবে ভেঙে দিয়েছেন। আগামী দিনে এই জোটের ভবিষ্যৎ কি হবে তা ওই রাহুল গান্ধীর কথাতেই বলা যেতে পারে যে খতম, good bye, tata, bye bye. নমস্কার, সবাই ভালো থাকবেন। আজকের পর্ব এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন।